আসসালামু আলাইকুম। আল-আমান বাহেলা খাতুন জামে মসজিদ। এই মসজিদকে বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং বৃহৎ মসজিদগুলির মধ্যে একটি হিসাবে বর্ণনা করা হয়। সিরাজগঞ্জ উপজেলায় বেলকুচি পৌরসভায় আট নং ওয়ার্ডের মুকুন্দগাতি মহল্লায় সিরাজগঞ্জ এনায়েতপুর সড়কের পশ্চিম পাশেই মসজিদটির অবস্থিত। মুকুন্দগাতি গ্রামের মোহাম্মদ আলী সরকার বেলকুচি পৌরসভায় দক্ষিণে আড়াই বিঘা জমির উপর তার পুত্র আল আমান এবং মা বাহেলা খাতুনের নামে আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ নির্মাণ করেন। মোহাম্মদ আলী সরকার নিজ অর্থায়নে তিরিশ কোটি টাকা ব্যয়ে মসজিদটি নির্মাণ করেন। দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বর মাসে মসজিদটি নির্মাণ কাজ শুরু করা হয় এবং দুই এপ্রিল দুই হাজার একুশে দেশের অন্যতম সেরা এই সৌন্দর্যমণ্ডিত মসজিদটি জুমার নামাজের মধ্যে দিয়ে উদ্বোধন করা হয়। মসজিদের পাশেই রয়েছে একটি চক্ষু হাসপাতাল এবং সেখানে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা প্রদান করেন। দৃষ্টিনন্দন এই মসজিদটি দেখতে প্রতিদিন দেশের দূর দূরান্ত থেকে মানুষ আসেন। মসজিদের চারপাশের সৌন্দর্য বাড়ানোর জন্য পরিকল্পিতভাবে বিভিন্ন ফুল গাছ লাগিয়ে মসজিদের সৌন্দর্য আরও দ্বিগুণ করে তুলেছে। মসজিদের সামনেই রয়েছে ওযু করার জন্য একটি আইকনিক ওযুখানা, যেখানে পনেরো থেকে বিশ জন মুসল্লি একসঙ্গে ওযু করতে পারবেন। এবং কি মসজিদে প্রবেশদ্বারের পথে দুই পাশে দুইটি আরও ওযু করার স্থান রয়েছে, যেটা সম্পূর্ণ কাচের ইস্পাত দিয়ে তৈরি করা ট্যাঙ্ক এবং সম্পূর্ণ ফিল্টার করা পানি দিয়ে ওযু করে থাকেন মুসল্লিরা। মসজিদের মাঝখানে একটি বড় গম্বুজের পাশাপাশি চারপাশে আরও আটটি ছোট গম্বুজ রয়েছে এবং মসজিদে মোট দুইটি মিনার রয়েছে, যেটার উচ্চতা একশো দশ ফিট।
সব মিলিয়ে দুইতলা বিশিষ্ট এই মসজিদটিতে একসঙ্গে প্রায় সাত হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। তবে এখানে আসলে অবশ্যই রাতের সৌন্দর্যটা দেখে যাবেন। চারপাশে রং বেরঙের লাইটিংয়ে রাতের বেলা এক অন্যরকম আবহের সৃষ্টি হয়। সব মিলিয়ে পরিবেশটা মনে করিয়ে দিবে এক পরলৌকিক শান্তির কথা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।